সবসময় কি জীবনে রীতি মেনে চলা যায়? সব নিয়ম কি মেনে চলা যায়? জীবনের প্রয়োজনে, জীবনের তাগিদে রীতিনীতি একটু ভাঙলে জীবনের যেই ক্ষয়টা হয়, সে ক্ষয়টা পুষিয়ে ওঠা আসলে সম্ভব না। এই জন্য রীতি মানতে কষ্ট হলেও রীতি মানতে হয়, রীতি মানতে হয়, রীতি মানতে হবে, রীতি অনুযায়ী চলতে হবে, ভয় পেতে হবে। রীতি জীবনের সবচেয়ে বড় নীতি হয়ে দাঁড়ায়। রীতির নীতি যদি না মেনে রাজনীতি করা যায়, তাহলে জীবনের রীতিটাই হারিয়ে যাবে। এবং জীবনের নীতিটাকে ফিরিয়ে আনার জন্য, নিয়তির খেলা থেকে নিজেকে বাঁচানোর জন্য জীবনের রীতির যে বাধ্যবাধকতা আছে সেটা মেনে চলতে হবে। সেই নিয়মের বেড়াজালে যে বেঁধে থাকবে, যে তার জীবনের প্রত্যেকটি মুহূর্ত সুন্দর করে উপভোগ করতে পারবে, সেই তার জীবনে সফলতা বয়ে আনবে। এই নীতি রীতির বেড়াজাল থেকে কখনো বের হয়ে আসার চেষ্টাকেই কলঙ্কিত করে দেবে, এবং সেই কলঙ্কের দাগ কিন্তু সবাইকেই বহন করতে হবে যে জীবনের এই রীতিনীতির বিরুদ্ধে বিরোধিতা করবে। নিয়তি কিন্তু কখন তাকে আর ছাড় দিলেও ছেড়ে দিবে না। সেই সময়ের ব্যর্থতার সেই উপভোগ্যতা এবং সেই কষ্ট এবং সেই সমস্যার কোনো দিক বেদিক খুঁজে পাওয়া যাবে না। এই জন্য সময় থাকতে চেষ্টা করুন রীতি বিরোধী, নীতি বিরোধী যে কোনো সমন্বয়ক বা সে কোনো সমকল্পিত কোনো অর্জন বা বিসর্জন থেকে নিজেকে সংযত রাখার। সংযত রেখে সংরক্ষণ করুন সংকল্পতে, এমনিতেই আপনার জীবনের রীতিনীতি সুন্দর করে সাধিত হয়ে, সমন্বিত হয়ে জীবনের স্বাদ আপনি পেয়ে যাবেন। জীবনের স্বাদ পাওয়াটা কিন্তু কঠিন কিছু না, এই রীতিনীতির মধ্যে থেকেই জীবনের স্বাদ পাওয়া যাবে। খুব ভালো থাকবেন।